Discount Basket লাভার্স, চমৎকার বাটিকের এই চুনরি কালারটা কিন্তু একটা শর্ট ভিডিও চাচ্ছেন আপনারা অনেকেই, তাই একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। একদম থ্রি পিস হিসেবে থাকবে এটা, স্টিচ এবং আনস্টিচ, মানে সেলাই করা সেলাই ছাড়া দুইটা ভার্সনে আপনারা পাবেন। সেলাই ছাড়া ড্রেসটার প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা এবং সেলাই করা ড্রেসটার প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। সো এই ধরনের কালেকশনগুলো, কোয়ালিটিফুল আইটেমগুলো আপনারা রেগুলার ওয়্যারের জন্য কমফোর্টেবল যারা বাটিক পরে থাকেন, আলাদাই আমাদের একটা কাস্টমার রেঞ্জ আছে, সো তারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো দ্রুত পারচেস করতে হবে। এবং যারা স্টিচ ড্রেসটা নিতে চান, আসলে মানে এই ড্রেসগুলো আনস্টিচ ভার্সন আমাদের কাছে আসে এবং এগুলো স্টিচ করে দিতে আমাদের তিন থেকে চার দিন সময় প্রয়োজন হয়। অনেক সময় স্টক থাকা সত্ত্বেও আসলে লেট হয়ে যায় কুরিয়ারের বা বিভিন্ন প্রবলেমের কারণে। সো অবশ্যই হাতে সময় নিয়ে অর্ডার করবেন, ইমার্জেন্সি কোনো অর্ডার করবেন না। দুপাট্টাটা থাকতেছে সুতির একটা দুপাট্টা, পুরো দুপাট্টা জুড়ে এই বাটিক প্রিন্টটা দেখেন, বিশাল বড় বাটিকের এত বড় বড় দুপাট্টা। এবং সালোয়ার লং থাকবে থার্টি সেভেন থেকে থার্টি এইট পর্যন্ত, কামিজটা থাকতেছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত প্রত্যেকটা সাইজ পাবেন, অথবা কেউ যদি চান এর থেকে বড় সাইজ আনস্টিচটা নিয়ে নিতে পারেন। আজকের মধ্যে এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।